আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন 10 ফেব্রুয়ারি 2025 তারিখে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ করা হবে এবং এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন। এখানে দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের নিমিত্ত আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সহকারী ম্যানেজার নিয়োগ করা হবে 59 জন। এ পদে আপনারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এ পদের জন্য বেতন প্রদান করা হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি, তবে অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসা, প্রশাসন ও বাণিজ্য বিষয়ে ডিপ্লোমাধারীগণকে অগ্রাধিকার প্রদান করবেন। 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রি ও 3 বছর মেয়াদী অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি সমতুল্য হিসেবে গণ্য করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আগ্রহী প্রার্থীরা এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে gbc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এ পদে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, এছাড়া অন্যান্য চাকরির বিজ্ঞপ্তিতে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 27 এপ্রিল 2022 তারিখে ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল। আপনারা যারা ওই সময় আবেদন করছিলেন আপনাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 28 ফেব্রুয়ারি 2025 তারিখের ভিতরে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এবং নিয়োগ সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আবেদন করতে পারবেন 17/2/2025 তারিখ আবেদন শুরু হবে, যা চলমান থাকবে 18/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন 200 টাকা এবং টেলিটক এবং অন্যান্য চার্জ সহ 223 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সম্পন্ন করা যাবে। পরীক্ষার ফি পরিশোধ করার সময় টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে কীভাবে SMS প্রদান করবেন এই বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে যে নিয়ম রয়েছে এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এছাড়া সার্কুলার সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।